রথযাত্রার দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়া ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোলো হাতিশাল থেকে হাতি ময়ূর পঙ্খী যায় সারি সারি আর বল্লম হাতে সারি সারি সিপাই শান্তি দাস দাসী দলে দলে পিছিয়ে পিছিয়ে চল কেবল বাকি রইলো একজন রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ সর্দার এসে তাকে দয়া করে বললে ওরে তুই যাবি তো আয় সে হাজ করে বললে আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠলো সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছলো মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবে চল সে হাতঝোর করে বললো কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই সর্বনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বইকি। কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে মন্ত্রী হেসে তোর বললে দুয়ারে রথের চিহ্ন কই বললে তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কই রে সে রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে